নরসিংহদেব। কয়েকটা শিবলিঙ্গের নিচে আর কি নাম লেখা আছে পুরো, বৈদ্যনাথ, ভীমশঙ্কর।
শ্রীকৃষ্ণ পাঠশালা।
এটা হচ্ছে চৈতন্য সমুদ্র মন্থনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। ওমকারেশ্বর শিব মন্দির। আর ঠিক এই সাইডে রয়েছে রথের চাকা। প্রথম দিনের পর্বে তোমাদের দেখিয়েছিলাম পুরীর জগন্নাথ মন্দির সহ কোণারকের সূর্য মন্দির এবং পুরীর ওয়েদারের সমুদ্র সৈকত এবং পুরীর জগন্নাথ মন্দিরের সকাল এবং রাতের পুরো ভিউটাই তোমাদের সামনে তুলে ধরেছিলাম এবং সাথে তুলে ধরেছিলাম জগন্নাথ দেবের দর্শনও। ফার্স্ট পার্টটা না দেখে থাকলে অবশ্যই ডেসক্রিপশন চেক করে। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো সকাল সকাল রুমের থেকে বেরিয়ে চলে এসেছি, তার কারণ সানসেট দেখবো বলে। কিন্তু এখানে রুম থেকে বেরোনোর পর যা ওয়েদারটা দেখতে পাচ্ছি, পুরো কুয়াশা ওয়েদার, সমুদ্র পাড়ে পুরো কুয়াশা, ঠান্ডা প্রচণ্ড লাগছে আজকে হঠাৎ। মানে এই দুদিন গরম ছিল প্রচণ্ড, তো আজকে ঠান্ডা ঠান্ডা ভাব। তো সানসেট মানে রোদ্দুর এখনও দেখা যায়নি, দেখা যাক। আর আজ এই তৃতীয় দিনের তৃতীয় পার্টে তোমাদের সমুদ্র আর পুরীর যে মন্দির এর বাদেও আর তোমাদের দেখাবো পুরীর কিছু সাইট সিন, যেগুলো সাধারণত সবাই দেখায় না বা সবাই যায় না, এই দুটোর মধ্যেই আটকে থাকে। তো এই দুটো আটকে না থেকে আজ আমরা দেখাবো কিছু সাইট সিন। তো যারা যারা এখন চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম নতুন নতুন ট্রাভেল ব্লগ আরও দেখতে পাও। আর হ্যাঁ, ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট যারা দেখতে পাওনি তার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেটা চেক আউট করে নিও। উঠেনি তাই কী হয়েছে, কিন্তু মানুষজন কিন্তু নেমে পড়েছে। সকাল 7টা বাজে এখন, এখনই স্নান করতে নেমে পড়েছে সব। হচ্ছে গুন্ডিচা মন্দির, অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়ি। রথযাত্রার সময় জগন্নাথ দেব যে মাসির বাড়িতে আসে সেই মাসির বাড়ি এটাই। যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বহু চওড়া রাস্তা, একটু ইয়ে করে দেখায়, মানে প্রচুর চওড়া রাস্তা এটা। তো এই রাস্তা ধরেই কিন্তু জগন্নাথ দেব তার মাসির বাড়িতে আসেন। এই যে ওখান থেকে জানা গেল কোভিড-19 অর্থাৎ 2020 সাল থেকে এই মাসির বাড়ির গেটটা বন্ধ রাখা হয়েছে। শুধুমাত্র রথযাত্রার সময় এই মাসির বাড়ির গেট খোলা হয়, যাতে অন্যান্য দর্শনার্থীরা এর ভেতরে প্রবেশ করে দর্শন করতে পারে। দ্বিতীয়তে আমরা এসে পৌঁছলাম জগন্নাথ দেবের পিসির বাড়ি। যে আর চারি সাইডে যে পুকুরটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে চন্দন সরোবর। এটা হচ্ছে চন্দন সরোবর, অর্থাৎ জগন্নাথ দেবের পিসির বাড়ি, যেখানে জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পন্ন হয়। এটা হচ্ছে ওমকারেশ্বর শিব মন্দির।
এই ওমকারেশ্বর মন্দিরে ছিল মহাদেবের সাথে সাথে তিন যুগের তিন দেবতা, নৃসিংহদেব, শ্রীরাম এবং শ্রীকৃষ্ণ বিষ্ণু অবতার, এই তিনজনই ছিল এইখানে এবং সাথে ছিল আমাদের দেবাদিদেব মহাদেব। জয় শ্রীরাম। এটা মহাদেবের মন্দির, এটা রাধাকৃষ্ণ। বিষ্ণুর হচ্ছে কৃষ্ণের রুদ্র রূপটা। নিচে আবার মাছও আছে এর ভেতরে। আর তার ঠিক এই সাইডে রয়েছে রথের চাকা, জগন্নাথ দেবের রথের চাকা। এটা
গরুর চাকা।
মানে চারিদিকে নানান রকমের দেবদেবী। মহাদেব যেদিকেই আছে সেদিকে শিবলিঙ্গ। হর হর মহাদেব। মিডিলেও আছে দেওয়া। রামেশ্বর, সব এক একটা শিবলিঙ্গের নিচে আর কি নাম লেখা আছে পুরো। বৈদ্যনাথ, ভীমশঙ্কর, হর হর মহাদেব, উড়িয়া পুরাণ। নন্দী মহারাজ থাকবে না, তাকে কোনো সম্ভব হবে? এই যে এরিয়াটা হচ্ছে মহাদেবের স্থান। আর এখানে মানে গরু, তারপরে গরু ষাঁড় সবই কিন্তু মানে ভর্তি, এখানে অনেক আছে মহাদেবের স্থানে। হর হর মহাদেব।
এবার আমরা এসে পৌঁছেছি গুপ্ত বৃন্দাবনে। এবার এখানেই তো সব আসল জিনিস দেখার। কথিত আছে বহু সময় আগে অর্থাৎ দ্বাপর যুগে রাধা কৃষ্ণ এবং তাদের সখীদের এনে এই যে স্থান, এই স্থানে তারা লীলা করতেন এবং পরবর্তী সময়ে শ্রী চৈতন্যদেব এই স্থানে এসে মলিন হয়ে গেছিলেন। প্রথমে গণপতি বাপ্পা আছে, আর আমাদের গণেশজি আছে।
এইসব আগে কোনো পয়সার সিন ছিল না, এখন চাইলেই পাওয়া যায়, দিয়ে দেয়।
জয় জগন্নাথ। এটা হচ্ছে মেন মন্দির এখানকার। জটায়ুরাজ, জয় রাধে। এই স্থানে কৃষ্ণের লীলা আর কি ফুটিয়ে তোলা হয়েছে। মানে চৈতন্যবাবু আর কি আছে।
কালে কালে
ও কোনদিন করে দেবে কিন্তু কয়েক বছর।
হ্যাঁ, একবার আলোচনা হচ্ছিল শ্রীকৃষ্ণ পাঠশালা।
এটা হচ্ছে চৈতন্যদেবের পাঠশালা, বজরঙ্গবলী। আর এই হচ্ছে বজরংবলী। হাইটটা কিন্তু দাস অসাধারণ, অনেকটা হাইট। আর এখানে প্রভু রাম আছে, শ্রীরাম, শ্রীরামচন্দ্র, আর ওখানে বজরংবলী আছে। সরোবর আছে ছোট, যেখানে রাধাকৃষ্ণ দেখা যাচ্ছে। সরোবরটা কিসের নামটা দেখতে পাইনি আপাতত এখনো। এ হচ্ছে নরসিংহদেব। এখানে মনে হয় কোনো অনুষ্ঠান হয়েছে, যার জন্য এত সুন্দরভাবে সাজানো আছে সাইজটা, চারি সাইডটা। বেশ শান্ত একটা পরিবেশ আছে। আমি বলবো অন্তত তোমরা এই গুপ্ত বৃন্দাবনটা এসে ভিজিট করো, অসাধারণ লাগবে। পুরীতে আসলে অবশ্যই কিন্তু গুপ্ত বৃন্দাবনটা ভিজিট করো তোমরা। এখানে সব নাম লেখা আছে মহাপ্রভুদের। আর এখানে যে সমুদ্র মন্থন ছিল সেইটাকে ফুটিয়ে তুলেছে এখানটায়। সমুদ্র মন্থনটাকে ফুটিয়ে তোলা হয়েছে এখানটায়। এখানেও কৃষ্ণ লীলা করছে, আর ওখানে মহাদেব আছে স্বয়ং। জাস্ট জায়গাটা কিন্তু অসাধারণ, তোমরা কিন্তু অবশ্যই এসে ভিজিট করো।